ভাই আমার ভাই
বন্ধ ভাই বন্ধ ভাই
করছে, তিন তিনবার হিট করতেছে।
ভালো আছেন?
হ্যাঁ বালা,
বাস মার্কা।
আমি তো বুঝলাম একটাও।
নাই গে, মানুষ তো দূরের কথা।
হ্যালো চেয়ারম্যান সাহেব, আমি দুইবার দুইবার এমপি হয়েছি, আবার আমি নির্বাচন করবো, আবার এমপি হওয়ার আমার ইয়ে আছে। আপনার এলাকাটা একটু ভালো মতো রাখবেন।
এমপি সাহেব, আপনার ছয় বছর ধরে বলতেছি আপনি আমার একটা ফ্ল্যাট দিতেন বলছিলেন, আপনি এখনো দেন না, আমাকে দেখবেন না নাকি?
তোর তো না দেখতাম আমি কি তোরে আমার সাথে রাখি?
হয়, এটা তো আমি দেখতে আছি, আপনি যে আমার কেমন দেখুন।
হাস করে নাই, তোর একটা প্লাট দিয়াম যা। আমার স্যারটা কই আছে, নির্বাচন যে আগে আইছে, এই বন্ধ করে বন্ধ কই গেল, আমি আর নিয়ে পারি না। এই যে মানুষের একটু আলোচনা করবো।
এমপি সাহেব, এটা আলোচনা না, এটা আলোচনা হবে।
চুপ, এত কথা কস কে? হাট।
আমার আব্বা দুই দুইবার এমপি, এবার তিনবার হিট করতেছে। আর এলাকায় আমারে না কয়ে চলাফেরা করে, একবারে বইরা দিমু কেতে ফেলায়া, মুখ দেখাইতে পারবি না।
বস, আপনার আব্বা যে এমপিতে ফিট করতেছে, জানালেন না তো খবরটা?
হ্যাঁ বেড়া, পিস্তল লই কি সাথে ঘুরি বেড়া, দুইবার তো এমপিতে হিট করছে, দুইবার তো ফাঁস করছে, তিন তিনবার হিট করতেছে। আমার আব্বা স্যার এমপিতে কেউ আছে? দাঁড়া আব্বা ফোন দিচ্ছে, কথা কইলি। হ্যাঁ আব্বা কইন। আরে আপনি জানুন না, আমি তো আছি মাঠে মাঠে, হ দর্শকদের কাছে প্রচারণা চালাইতেছি আপনার লাগিয়া। হ সবাই তো জানে আপনি এমপিতে কার হইছে, নমুনিপত্র সবকিছু আসছে। আব্বা মার্কাটা জানি কি, এটা তো কইলেন না। ও বাস মার্কা, আচ্ছা আচ্ছা সমস্যা নাই। হ আচ্ছা আমি প্রচারণা চালাইতেছি, আপনি তাড়াতাড়ি লিফলেটগুলো ছাপাইলাম। হ রাখতাছি রাখতাছি, চল চল তাড়াতাড়ি যাই, প্রচারণা চালাই গিয়া।
বস, এটা বাস মার্কা না তো, এটা হলো জনগণের মার্কা। আপনারা যেটা দিন আর কি, সাধারণ জনগণ রে।
হাই চুপ থাক, সাথে চল, কথা কম ক।
কয়েকজন লোক বয়ে রয়েছে যে বুটছে গিয়া। মুরব্বী ভালো আছেন?
হ্যাঁ বালা।
চাচা, এবারও আপনারা দুয়ায় এমপিতে হিট করতেছি, আপনি একটু দেখেন।
সময় হইলে তো আপনারা আগুয়াই না, নাহলে তো চিনুনি নে।
আরে মুরব্বী, আমার তো পুরো উপজেলা দেখন লাগে, বুঝছেন না?
ও আপনি তো দুবার হাঁস করছো নি, উনি তো আর আর হাঁস করবো বলা, আপনি হাঁস করবেন। হ্যাঁ, আপনার সাথে তো আর টাকর দিবার আর কেউ নাই গিয়া।
মুরব্বী জায়গা দোয়া রাখলেন।
এরা তো শুধু নির্বাচনের সময়, নির্বাচন ছাড়া তো এরা তো আসে না।
হ্যাঁ এটাই।
আব্বা তো এমপি দিট করছেই, অনেক তো প্রচারণা চালান লাগবো, বাস মার্কা নির্বাচনটা করন লাগবো, একটা মিছিল দেওয়া লাগবো, কি করছ তুই?
হ দেও ও আই তো মিছিল করে লেও।
তাহলে বন্ধুরা ফোন দেই, আই তো কই। হ্যালো বন্ধু, কই তুই? চালো আই তো। হ আব্বা নির্বাচনটা করন লাগবো, একটা মিছিল দেওয়া লাগবো আজকে। হ চালো আয়। ও না আয় না, কুম্বালা ফোন দিছি, খবরই নাই, পিস্তলটা লুহাই আইসস।
হ্যাঁ বন্ধু আইসি, চল। হ্যাঁ
হ চল, বাস মার্কা নির্বাচনটা করন লাগবো, আবু দোকান করে ডাহন লাগবো, চালো চল। মার্কা আছে রে?
আছে
আছে বাস
এ কোন সে মার্কা?
বাস।
মার্কা।
তোমার ভাই আমার ভাই।
আরে বন্ধু তুই এদিকে কস, তোর বাপ লাগে না?
ও বেটা তোর বাপ লাগে না, তুই বেড়া আজকে রে।
এ মার্কা আছে রে?
আছে।
এ কোন সে মার্কা?
বাস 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 আছে।
এ সবার মার্কা, আমার মার্কা, এ এমপি সাহেবের সবার আছে। এ মার্কা আছে রে? আমার ভাই আমার ভাই, এ বন্ধু ভাইয়ের মার্কা, এবারের এমপির মার্কা, এ দলে দলে সবাই মিলে এ আছে রে মার্কা।
বন্ধু ভাই বন্ধু ভাই বাস মার্কা বাস মার্কা বাস মার্কা বাস
এ সবাই বলো এমপি সাহেবের, এ দলে দলে।
বাস বাস।
এমপি যেন দুইবার হাস করছে, মানে আবার তৃতীয়বার হিট করতেছে, যে জনমত আবার তোমরা হাস করলো আবার কোথায় হ্যাঁ তোর বলে না। আমি তো আর ভোট দিতাম একটাও, গেল তো তিন বছর ধরে আমরা বলছি একটা কল দিব, দেয় না, আমি আর একটা ভোট দিতাম না।
হ্যাঁ এবার আছি এমপি পদে, এবার আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখবেন দেখবেন দেখবেন।
এমপি সাহেব আপনি যেতে পারতেছেন, এনে তো একটা কুত্তা বিলিও নাই গে, মানুষ তো দূরের কথা।
চুপ থাক, আর রকম না।
হ্যালো, সব কেন্দ্রের ভোট গণনা শেষ, আব্বা বিপুল ভোটে হাস করছে। হ্যাঁ রে শালা রি, রাখ রাখ তাড়াতাড়ি মোবাইল রাখ, আমার এখনই বাইরে অন লাগবো, চান্দাবাজি খাওয়া বাইরে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বাইরে, মোবাইল মারব লাগবো হনি, রাখ রাখ রাখ।
বস অন্য তো আপনার এই এলাকার কেউ টাকা দিত, আপনি তো এই এলাকার রাজা।
এবারে চুপ থাক, এখনই মনে করে যে সব মাইরে দিমু।
হ্যাঁ চলো।
হাই মোবাইল দে, কথা কম কর, মোবাইল দে। তুই চিনস আমারে? চিনস? আমি এলাকার এমপির পোলা, কথা কম কবি, বেশি কথা কইলে গাড়াই দিমু দিলে। যা যা এদিকে তাকাই দিন, যা যা ওইদিকে যা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
চল, আমি এলাকার রাজা এখন থেকে। সো গাইস, ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, শুধু বিনোদনের জন্য বানানো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজে হলে ফলো করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ধন্যবাদ।